পেয়ে আমি পুরো এক্সাইটেড, মানে আমি যে কী করবো বুঝে পাচ্ছিলাম না, এই যে কী বলবো তোমাকে আমি। ঘুমাবে না রাতে আজকে, ভীষণ এক্সাইটেড। লাভ you. তুমি কল করো না বলে আমাকে। রাজদীপ সেলিব্রিটি জানো না রাজদীপকে? লিঙ্ক পাঠিয়ে দেবো, দেখবে। আইসক্রিমকে কেন ব্লু দিলে বলো তো? আইসক্রিম আমার খুব ক্লোজ গো, ওই জন্য। আমি বললাম একদিন তোমার সাথে কথা বলবো, তুমি কথা বললে না বলো। বলবো বলবো নিশ্চয়ই বলবো। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সমাধি এসেছে। ও এটা সমাধি, আচ্ছা। হাই। তোমার সোমা বা বৌদিমণি ব্লু দাও। সোনা বাবু, আচ্ছা। দিদি কেমন আছো, কি করছো বলো? আমি আজকে ভীষণ খুশি। যারা নতুন এসছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এখন একটু লাইক করে দাও। তোর মাথায় কি হয়েছে গো বৌদি? মাথাটা খুব ব্যথা করছে। ঠাকুর ও একদম দেবে না। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। তুমি ওষুধ খেয়ে নেবে একদম। আমি আমি পানার চ্যানেল মানে ঠিক বুঝলাম না, প্রসেন কি লিখলে ব্লু কাউকে দেবে না। তোমার কত তোমার কি লিখেছো ঠিক বুঝলাম না। I will like and subscribe, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এখন একটু লাইক করে দাও। তোমার সেটা কি গো? যারা এখন সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সুমি ফ্রি হলে অবশ্যই কল করবো। ও ইউটিউবের চ্যানেল নিউ।
সুমি লাইভ করব, পরে আসবে। আচ্ছা ঠিক আছে, আসবো দিদি। আচ্ছা তোমার মেয়ে কোথায় গো? পাটা তোল। আচ্ছা তোমার মেয়ে কোথায় গেছে? আমি আর একটা মেয়েকে বলেছি ওখানে কাজ করার জন্য, কি বললো? ভালো থেকো দিদি, তুমিও খুব ভালো থেকো। Thank you আসার জন্য। লাইভ লাইভ করছি।
কে ফোন করছিল?
মাসি রে, ফোন করার জায়গা পেল না।
আরে ভিডিওটা ছাড়ো।
বলো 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 বলো। একদম হট তুমি। আচ্ছা আমাকে দেখতে পাচ্ছ তোমরা?